নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন AM krishi এবং আপনাদের সঙ্গে আমি রয়েছি এম অমৃতা সরকার রবি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আমের গাছে টেপ কলম করতে পারবেন। আপনারা যারা পারেন না অবশ্যই এই ভিডিওটি না টানাটানি করে পুরোপুরি দেখতে থাকুন, আশা করি নতুন কিছু শিখতে পারবেন। তো আপনারা দেখ লক্ষ্য করলে দেখতে পারেন আমি এই গাছগুলোতে আমের গাছের এই টেপ কলমগুলো করেছি। এই উন্ন অনুন্নত জাত থেকে আমি উন্নত জাত করেছি, কারণ এই গাছগুলো রয়েছে আটে থেকে তৈরি, এগুলোর আম ভালো হবে না, এজন্য আমাদের এটার জাত পরিবর্তন করতে হবে। তাই জন্য আমাদের প্রয়োজন হবে রিল পলিথিন, এই সায়ন, উন্নত জাতের এই সায়ন এবং একটি ধারালো অস্ত্রের প্রয়োজন হবে। আপনারাও এগুলো জোগাড় করে নেবেন। তারপরে এরকম করে সুন্দর করে আপনারা এই ধার দিয়ে ভালো করে কেটে নেবেন। আমি যেভাবে কাটছি আপনারাও এই সায়নটি সুন্দর করে এভাবে কেটে নেবেন এবং আপনারা দেখবেন এই সায়নের মুখটি ভালো আছে কিনা, এটি যেন না ফোটা হয় এবং সাথে খেয়াল করবেন যেন অল্প কিছুদিনের মধ্যে ফোটে। এবং আপনারা এইভাবে সুন্দর করে এই যে ডালটিতে লাগাবেন সেই ডালটি সুন্দর করে এইভাবে কেটে নেবেন। তারপর আপনারা সুন্দর করে মাপ দিয়ে দেখে নিন। আমার কাছে এই ডালটি লম্বা বেশি মনে হচ্ছে, এজন্য আমি এটাকে কেটে আরও ছোট করে নিচ্ছি। আপনারাও আপনাদের তাক মতো সুবিধা মতো মাপটি নেবেন। অবশ্যই আপনারা ভালো করে দেখবেন, বেশি লম্বা করারও দরকার নেই, একেবারে খাটো করারও দরকার নেই, একবারে মিডিয়াম মাপটি আপনারা নেবেন। আমি এখানে সুন্দর করে মাপটি করে নিলাম। তো আপনারাও একইভাবে এই সুন্দর করে মাপগুলো করে নেবেন। তারপরে আপনারা এই ধারালো অস্ত্রটি দিয়ে সুন্দর করে এটি কাটবেন, একবারে মাঝ বরাবর ধরে সুন্দর করে টান দিয়ে, যেন এখানে আঁশ যেন না বাঁধে, একবারে কাটাটি যেন প্লেন বা স্বচ্ছ হয়। এই কাটাটির উপরও কিন্তু কলমটি হবার সম্ভাবনা নির্ভর করে। তাই অবশ্যই আপনারা এটি সুন্দর করে কাটবেন এবং অপর সাইডেও কেটে নিয়ে সুন্দর করে আমি যেভাবে দেখা দিচ্ছি এইভাবে আপনারা কেটে নেবেন। আপনারা সুন্দর করে মাপ করে নেবেন যেন একেবারে পারফেক্টলি একেবারে সুন্দর করে যেন ভিড়ে যায়, যেন একটু কম বেশি না হয়। এই মাপের উপরেই কিন্তু কলমটি হবার না হবার অনেকটা পার্সেন্টেজ নির্ভর করে। তো অবশ্যই আপনারাই ভালো করে এটি মাপ করে নেবেন। তারপরে আপনারা এই রিল পলিথিনটি নেবেন। আপনারা বাজারে গিয়ে খোঁজ করলেই পেয়ে যাবেন, পলিথিন হাউসে গিয়ে খোঁজ করলেই পেয়ে যাবেন এই রিল পলিথিন। এই রিল পলিথিনগুলো নেওয়ার পর আপনারা সুন্দর করে এটি বেঁধে নেবেন। এই রিল পলিথিনটি টানলেই লম্বা হয়। আপনারাও ভালো করে আগে এটি ভিড়িয়ে নেবেন, কলমটি সুন্দর করে আগে ভিড়িয়ে নেবেন। সায়নটি মিলিয়ে নেওয়ার পর আপনারা এইভাবে ধরে হালকা করে টান দিবেন, তাহলে দেখবেন এটি লম্বা হয়ে কি সুন্দরভাবে চলে এসেছে। আপনারাও একইভাবে বেঁধে নেবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারাও ঠিক একইভাবে এই বেঁধে নেবেন। লাস্টে আপনারা একটি গিরা দিয়ে দিবেন। এই তো একইভাবে আপনারাও একটি সুন্দর করে বেঁধে নেবেন। নেওয়ার পর এখানে সেফটি বা প্রোটেক্টের জন্য এখানে একটি পলিথিন দিয়ে উপরে ঢেকে দিতে হবে। এখানে এটি পলিথিন দিয়ে দেওয়ার কারণে এর মধ্যে একটি হিটনেস তৈরি হবে এবং কলমটি ভিতর থেকে এই ডিপিটি ফেটে বের হবে।
তো অবশ্যই আপনারা এরকম একটি পলিথিন নেবেন, নেওয়ার পর এরকম করে আপনারা ডুমরিয়ে নেবেন। আমি যেভাবে মোড়াচ্ছি আপনারাও একইভাবে মোড়াবেন, তাহলে এটি ছোট বড় হবে না, সুন্দর করে কাটা যাবে, একবারে সুন্দর মাপে কাটা যাবে। তারপরে আপনারা এই স্যানটি বা অস্ত্রটি দিয়ে এইভাবে কেটে নেবেন। নেওয়ার পর আপনারা এটি মিলিয়ে নিয়ে এই যে কলমটি আমরা কাটলাম সেটির উপর খুব সুন্দর করে ভিড়িয়ে দিবেন। তারপর ভালো করে ঘুরিয়ে নিন, নিয়ে টিয়ে আপনার এই রিল রিল পলিথিন ছিল, রিল পলিথিন দিয়ে আপনারা ভালো করে বেঁধে নেবেন। এখানে যেন হাওয়া না ঢুকতে পারে সেভাবে ভালো করে বেঁধে নেবেন। তো আমি যেভাবে দেখা দিচ্ছি আপনারাও একইভাবে করে নেবেন। ভালো করে আপনারা বেঁধে নেবেন। এইভাবে টানলে রিল পলিথিনটি টানলেই লম্বা হয়ে যাবে এবং ভালোভাবে এটি লেগে যাবে। আপনারাও একইভাবে এই রিল পলিথিনটি দিয়ে বেঁধে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে এই ইয়েটি লাগানো শেষ এবং এভাবে আমি রেখে দেব। দেখা যাক কতদিনের মধ্যে আমাদের এই ডিপিটি বের হয়। তো আমি এখন চোদ্দ দিন পর এসেছি, চোদ্দ দিনের মধ্যে দেখতেছি যে ডিপিটি খুব সুন্দরভাবে বের হয়ে গেছে। আপনারাও এই পলিথিনের উপর থেকে দেখলেই লক্ষ্য করলেই দেখতে পাবেন। তো আপনারাও কাটার পর এইভাবে লক্ষ্য করবেন, তাহলে দেখতে পাবেন এই ডিপিগুলো খুব সুন্দরভাবে বের হবে। তখন আপনারা এই পলিথিনগুলো ভালো করে খুলে নেবেন, আগে আপনারা দেখবেন। এবং সেই সাথে যদি নিচে কোনো ডিপি বা এগুলো বাড়ায় তাহলে অবশ্যই আপনারা এগুলো ভেঙে দেবেন। তাছাড়া এগুলোই বেড়ে উঠবে এবং আজ আপনার কলমের ডিপিটি শক্তি পাবে না এবং সেটি ভালো হবে না। তাই অবশ্যই আপনারা নিচে যেই ডিপিগুলো বের হবে অবশ্যই সেগুলো ভেঙে দেবেন এবং কলমের ডিপিটি যেটি বের হবে সেটি খুব যত্ন সহকারে রাখবেন, কারণ সেগুলো পোকায় অনেক সময় কাটে। এজন্য অবশ্যই আপনারা কীটনাশক ব্যবহার করলে করতে পারেন। তো আমি এখন এই পলিথিনটি খুলে দিচ্ছি। আমার এই ইয়েটি যত সম্ভব খুব সুন্দরভাবেই বের হয়েছে। তো দেখা যাক কি হয়। তো দেখা যাচ্ছে আমাদের এই ডিপিটি ভালোভাবে বের হয়ে গিয়েছে। আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন এই ডিপিটি বের হয়ে গিয়েছে। ডিপিটি বের হওয়ার পর অবশ্যই আপনারা এই পলিথিনটি খুলে দিবেন, তাছাড়া কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনারা এগুলো ভালো করে দেখ লক্ষ্য করবেন। সাধারণত এই ডিপিটি বের হতে বারো থেকে পঁচিশ দিনের মতো সময় লাগে, তবে সেটা তাপমাত্রার উপর নির্ভর করে। এবং এই কলমটি কাটার কিন্তু উত্তম সময় রয়েছে, যেমন মার্চ, এপ্রিল এবং সেপ্টেম্বর, অক্টোবর, এই বছরের এই চারটি মাসে এই কলমটি কাটা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি থেকে যদি আপনারা নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধৈর্য ধরে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this is video.